এই যে আমাদের বার্থডে গার্ল।
আমি ওকে দিয়েছিল প্রণাম ওটা ভিডিও করলাম না।
না, এটা পুড়িয়েছি, ওটা ভিডিও করেছি তো। তো হাই বন্ধুরা, তোমরা সবাই কী আছেন? আশা করো ভালোই আছেন, মুও ভালো আছে। তো আজকে আমরা বার্থডে খাওয়া যাচ্ছি, বার্থডে খাওয়া যাবো মালদা। তো পিছনে দেখা পাচ্ছেন দুটো গাড়ি খারাপ হয়ে আছে, দুটো বোলেরো লোক আছে। তো আমি দেখাম লোকগুলো কে কে আছে। দুটো বোলেরো। হাই হাই করে দাও।
এত কাছ থেকে ভালো লাগবে না দেখতে তো।
হ্যাঁ ভালো লাগবে। লিজা আছে, তারপর আমার মিসেস মানে বউ, মানে সব কিছু।
বউ, হাই।
হ্যাঁ সবাই হাই করে দাও। তারপরে দিকে আরও আছে, আর কিছুক্ষণ পরে গাড়ি ছাড়বি। হয়ে গেছে, আর দুজন আছে তাহলে হয়ে যাবে।
আমার জিনিস ফের নেই নি পাকড়কে নিবি।
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা ইন্টারেস্টিং হবে প্রচুর। তো ঠিক আছে, চলো যাওয়া যাক বার্থডে বাড়ি। তো বন্ধুরা আমরা এখন গাড়ি থেকে নামে এই যে হাঁটছি, দেখছেন সবাই একবারে লাইন দিয়ে বরযাত্রীর মতো। গাড়ি দিয়ে আস্তে আস্তে সবাই একদম ঘাবড়ে গেছে, একবারে বমি টমি করে নাই। এই যে নটরাজ সিনেমা হল। তো আমরা চলে আসছি বার্থডে বাড়ি। দেখাই পাচ্ছেন বেলুন টেলুন। এখন ভিতরে যাবো আস্তে আস্তে সবাই মিলে। এই যে আমাদের বার্থডে গার্ল।
তো বার্থডে বাড়ি যেয়ে মোর বউ কাছে গিফট আর কত নিয়ে বেড়াম, গিফটটা দিয়ে দাও, কেক কখন কাটবি কাটুক। তো গিফট ওই জন্যই দিয়ে দিছে। আর এদিকে ওর বান্ধবীগুলো সাজাচ্ছে আস্তে আস্তে। আর কেকগুলো বার দেখার মতো কেক, এত সুন্দর কেক, দুটো কেক বানাচ্ছে। বার্থডে যার হবে ওর ছবি দিয়ে কেকগুলো বানাচ্ছে এত সুন্দর করে। তো এই যে কেক কাটবি প্রস্তুতি নিয়েছে, ওটার মা হয় ফটোশ্যুট করছে। ওর বাইরে বন্ধু বান্ধবগুলো সব লাইন দিয়ে ফটোশ্যুট করছে কেক সামনে নিয়ে। তো কেক কাটাকাটি শুরু, কেক কাটা শুরু হয়ে গেল। তো কেক কাটার পর ওর মা খালি প্রথমে, ওটার মা হয়, তারপরে বন্ধু বান্ধবীগুলো খাওয়াবি আস্তে আস্তে। তো হয়ে গেল কেক কাটা হয়ে টয়ে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেল।
হ্যাঁ
তো
আমার ক্লিপ নাও সামনে থেকে, সামনে
এদিকে কি আছে সামনেই তো এটা।
হ্যাঁ, রান্না কেমন হয়েছে? ও মা, সত্যি?
তারপরে মুই নিজে খাওয়া বসছু, ক্যামেরা ধরার মানুষ নাই, ওই জন্য মুই নিজে নিজে ক্যামেরা করছো, নিজে নিজে খাচ্ছ, সে মন দিয়ে খাচ্ছ। খাসির মাংস করছে, সুন্দর রান্না হয়েছে একদম, মন দিয়ে খাওয়া দাওয়া। তো মিষ্টিটাও হচ্ছে এত সুন্দর, সব থেকে মনে হচ্ছে যে মিষ্টিটাই ফেভারিট, মানে ভাল লাগলে সব থেকে। এত সুন্দর মিষ্টির টেস্ট, একদম সেই হাউসে হাউসে খাইনুনো দুটো মিষ্টি দিয়েছিল, একদম সেই গাবা গপ গাবা গপ খাইনুনো দুটো মিষ্টি, তো টেস্টি, মাথা খারাপ।
তো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া বিদায় নিয়ে চলে আসছি, রাস্তায় চলে আসছি। চ্যাংড়া পার্টি আগে চলে আসছে, বুড়ো পার্টিগুলো এখন আসছে। আর রাত তো মোটামুটি এখন 11টা বাজে, সবাই নার্ভাস, যাতে যেতে কী যে ঘর কেউ জানে।
আসছে না অনেক।